বন্ধুরা, আমি তোমাদের ভালোবাসার বন্ধু মিথিলা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য সম্পূর্ণ নতুন একটা মা ও ছেলের বাস্তব ঘটনা নিয়ে হাজির হলাম। তো ঘটনাটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো চলো তাহলে আর দেরি না করে ঘটনাটি শুরু করি। আমার নাম মিথিলা, আমার বয়স 35-30 বছর। আমি দেখতে অসম্ভব সুন্দরী, কিন্তু আমার জীবনে কষ্টের শেষ নাই। কারণ আমার বিয়ে হয়েছে আজ 15 বছর হল। আমার বিয়ের এক বছর পরেই আমার একটা ছেলে সন্তান হয়, আর সেই ছেলেই আমার জীবনের একমাত্র সম্বল। কারণ বিয়ের 5 বছর পরেই আমার স্বামী মারা যায়। তারপর আমি আমার ছেলের মুখের দিকে তাকিয়ে আর বিয়ে করিনি। আমার ছেলের বয়স এখন 20 বছর। আমার ছেলেটা ও লাখে একটা, যেমন উঁচু লম্বা ঠিক তেমনি তার বডি ফিগার। তাই আমি আমার ছেলেকে সবসময় চোখে চোখে রাখি। আমি আমার ছেলেকে কোনো মেয়ে বন্ধু বানাতে দেয় না। আমার ছেলেকে একান্তই নিজের করে রাখতে চাই। এখন আমার ছেলে কলেজে পড়ে। এই পৃথিবীতে আপন বলতে আমার এই ছেলে ছাড়া আর কেউ নাই। তাই আমি আমার এই ছেলেকে হারাতে চাই না। আমি জানি এখনকার যুগের মেয়েরা খুব খারাপ, তার জন্য আমি চাই না সেই সব মেয়েদের পাল্লায় পড়ে আমার ছেলেটা ও খারাপ হয়ে যাক। আমাদের বাড়িটা তিনতলা বিশিষ্ট বাড়ি। আমরা থাকি দ্বিতীয় তলায়। আমাদের উপরের তলা আর নিচের তলা ভাড়া দেওয়া। তাদের সাথেও আমাদের খুব ভালো সম্পর্ক। আমাদের উপরের তলায় যারা ভাড়া থাকে তাদের একটা মেয়ে আছে, তার নাম পূজা। সে আমার ছেলের 2 বছরের ছোট। মেয়েটা আমাদের বাসায় মাঝে মাঝে আসে। আমার ছেলের সাথে ও সে কথা বলে, কিন্তু তাতে আমি কিছুই মনে করি না, কারণ তারা হলো হিন্দু আর আমরা মুসলিম। সেই জন্যে আমি শিওর ছিলাম যে আমার ছেলে তার সাথে কখনো প্রেম করবে না। তাই আমি তার সাথে মিশতে বাধা দিতাম না। কিন্তু কিছুদিন হলো আমার ছেলের আচরণের ভিতর কিছু অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করলাম। আমাদের বাসায় যেহেতু আমি আর আমার ছেলে থাকি, আর কেউ থাকে না, তাই আমি বাসার ভিতরে একটু খোলামেলা কাপড় পরি। আর তাছাড়া এখন খুব গরম পড়ে, তাই আমি একটু ছোট কাপড় পরি। কিন্তু আমার ছেলে ইদানিং কেমন অদ্ভুতভাবে আমাকে দেখে। এটা দেখে আমার একটু অদ্ভুত লাগলো। আমার বেশ ভালোই লাগে, কারণ আমার এত সুন্দর চেহারা, আর সেই চেহারা দেখার মতো কেউ নাই। আমার স্বামী তো মারা গেছে অনেক আগে। তাই ছেলের এই চাহনিতে আমি এক অদৃশ্য সুখ অনুভব করতে লাগলাম। তখন থেকে আমিও খুব সেজেগুজে থাকা শুরু করলাম। আমার ছেলেও সবসময় আমার আশেপাশে থাকতে শুরু করল। কিন্তু হঠাৎ একদিন রাতে আমার ঘুম ভেঙে গেল। তখন প্রায় রাত 12টা বাজে।
আমি তখন বাথরুমে যাওয়ার জন্য আমার রুম থেকে বের হলাম। তারপর সোজা বাথরুমে চলে গেলাম। বাথরুম সেরে যখন আমি আমার রুমের দিকে আসছিলাম, তখন ছেলের রুম থেকে ফিস ফিস করে কথা বলার আওয়াজ আমার কানে এলো। তখন আমি আস্তে করে আমার ছেলের রুমের কাছে গেলাম। গিয়ে দেখি আমার ছেলে কারো সাথে ফোনে কথা বলছে। এটা দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি এতদিন যে ভয়টা পাচ্ছিলাম তাহলে কি সেটাই ঘটল? আমার ছেলে কি তাহলে কারো সাথে প্রেম করছে? আমার মাথায় এইসব আজে বাজে চিন্তা আসতে লাগল। তারপর আমি আমার রুমে চলে এলাম। রুমে এসে শুয়ে শুয়ে চিন্তা করতে লাগলাম, আমার ছেলে এত রাতে কার সাথে কথা বলছে? কোনো মেয়ের খপ্পরে পড়ল আমার ছেলে। এইসব চিন্তা করতে করতে আমি ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ভাবলাম আমি ছেলের কাছে সরাসরি প্রশ্ন করব, সে গত রাতে কার সাথে কথা বলতেছিল। তারপর আবার ভাবলাম ছেলে তো এখন বড় হয়েছে, তাই তাকে এখনই প্রশ্ন করাটা ঠিক হবে না। আগে আমাকে শিওর হতে হবে যে আমার ছেলে কার সাথে কথা বলছে, তারপর তাকে হাতে নাতে ধরতে হবে। তারপর যথারীতি আমার ছেলে নাস্তা করে কলেজে চলে গেল, আর আমি এদিকে বাসার কাজ কাম করতে লাগলাম। তারপর দুপুরে যখন আমার ছেলে কলেজ থেকে বাড়ি ফিরল তখন আমি তাকে বললাম, বাবা অনেক দিন কোথাও ঘুরতে যায়নি, আমাকে একটু ঘুরতে নিয়ে যাবি? তখন আমার ছেলে বলল, কোথায় যাবে আম্মু? আমি তখন বললাম, চল আমরা কক্সবাজার থেকে ঘুরে আসি। ছেলেও আমার কথায় রাজি হয়ে গেল। তারপর আমরা সিদ্ধান্ত নিলাম আগামীকাল আমরা কক্সবাজার যাব। যথারীতি পরের দিন সকালে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে ব্যাগে জামা কাপড় গুছিয়ে নিলাম। তারপর আমি খুব সেজে গুজে আমার ছেলের সাথে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হলাম। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমার ছেলে আমার দিকে কেমন অদ্ভুত দৃষ্টিতে তাকাচ্ছে। তখন আমি ছেলের কাছে প্রশ্ন করলাম, কি দেখছিস বাবা? তখন আমার ছেলে বলল, আম্মু তোমাকে অসম্ভব সুন্দরী লাগছে। আমার ছেলের মুখে এমন কথা শুনে আমি একটু লজ্জা পেলাম। তখন আমার ছেলে আবার বলল, আম্মু আমি আর তুমি এই যে ঘুরতে যাচ্ছি, আমাকে দেখলে কেউ তো তোমার ছেলে বলবে না। তখন আমি বললাম, কেন বাবা? তখন ছেলে বলল, তুমি এতটাই সুন্দরী আর ইয়াং যে আমাদের যে দেখবে সেই মনে করবে আমরা প্রেমিক আর প্রেমিকা। তখন আমি আমার ছেলেকে বললাম, কে কি ভাবল তা দিয়ে আমি কি করব? কিন্তু বন্ধুরা, আমার ছেলের মুখে এমন কথা শুনে আমি খুব খুশি হলাম। তারপর আমরা কক্সবাজারে গিয়ে পৌঁছালাম। সেখানে গিয়ে আমরা আগে হোটেল বুক করতে গেলাম। সেখানে গিয়ে আমার ছেলে দুইটা আলাদা আলাদা রুম বুক করতে চাইল।
তখন হোটেলের ম্যানেজার আমাদের দেখে প্রশ্ন করল, আপনাদের কি ঝগড়া হয়েছে? তখন আমি বললাম, কেন ঝগড়া হবে কেন? তখন ম্যানেজার বলল, তাহলে আপনারা দুইটা রুম বুক করছেন যে। তখন আমি একটা অদ্ভুত সুখ অনুভব করলাম। তারপর আমার ছেলে আমাকে বলল, আম্মু কথাটা তোমাকে কিভাবে বলবো আমি ভেবে পাচ্ছি না, খুব লজ্জা করছে, আবার ভয়ও করছে। তখন আমি ছেলেকে বললাম, আমি তোকে নির্ভয় দিলাম, তুই বল, আমি কিছুই মনে করব না, আর তুই যা বলবি আমি তাতেই রাজি। তখন আমার ছেলে খুব খুশি হল। তারপর ছেলে আমার হাতটা ধরে বলল, আম্মু আমাদের উপরের তলায় যে মেয়েটা থাকে তার একটা বান্ধবীকে আমি খুব পছন্দ করি, আমি তাকে বিয়ে করতে চাই। এই কথাটা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। বাবা চলো আমরা সমুদ্র সৈকত থেকে ঘুরে আসি। তারপর আমি আর আমার ছেলে দুইজনে মিলে সমুদ্র সৈকতে গেলাম। সেখানে আমরা অনেক ঘোরাঘুরি করলাম, অনেক মজা করলাম, আর আমরা দুজনে একসাথে অনেকগুলো পিক তুললাম। তারপর সন্ধ্যায় আমরা আমাদের রুমে ফিরে এলাম। রুমে এসে এক এক করে দুজনে গোসল করে ফ্রেশ হলাম। তারপর আমি মনে মনে ভাবতে লাগলাম, আজকের সুযোগটাই আমাকে কাজে লাগাতে হবে। তখন আমি আমার ছেলেকে বললাম, আয় বাবা দেখি ফটোগুলো কেমন হয়েছে। তখন আমরা দুজনেই খাটে বসে ফটোগুলো দেখতে শুরু করলাম। ফটোগুলো দেখে আমার খুব ভালো লাগছিল। আমি এতদিন মনে করতাম আমার ছেলে মনে হয় আমাকে পাম দেয়, কিন্তু ফটোগুলো দেখে একটুও বোঝা যাচ্ছিল না যে আমরা মা আর ছেলে। তখন আমি আমার ছেলের দিকে অন্যরকম দৃষ্টিতে তাকাতে শুরু করলাম। মনে মনে তাকে খুব কাছে পাইতে ইচ্ছা করছে, কিন্তু নিজের ছেলেকে কিভাবে বলবো ভেবে পাচ্ছি না। আর ছেলে ও কি ভাববে? ছেলে যদি রাজি না থাকে তাহলে? এইসব ভাবতে শুরু করলাম। তারপর আমার মনে পড়ল, আমার ছেলে তো আমার দিকে ইদানিং অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকায়, তাহলে আমার ছেলেও মনে হয় আমাকে কাছে পাইতে চায়, কিন্তু বলতে পারে না। তখন আমি সব লজ্জা শরম ত্যাগ করে ছেলেকে বললাম, বাবা তোকে একটা কথা বলতে চাই। তখন আমার ছেলেও আমাকে বলল, আম্মু আমিও তোমাকে একটা কথা বলতে চাই। তখন আমি খুশিতে আত্মহারা হয়ে গেলাম, কারণ এই বন্ধ ঘরে আমি আর ছেলে ছাড়া আর কেউ নাই। আমি তো লজ্জায় আমার মনের কথা বলতে পারছি না, কিন্তু আমার ছেলে নিজেই যদি মুখ ফুটে বলে দেয় তাহলে তো আমার লজ্জার কোনো কারণ নাই। তখন ছেলে আমার একেবারে পাশে এসে বসল। তারপর সে আমার কাঁধে তার একটা হাত রাখল। তখন আমি একটা অদ্ভুত সুখ অনুভব করলাম। তারপর আমার ছেলে আমাকে বলল, আম্মু কথাটা তোমাকে কিভাবে বলবো আমি ভেবে পাচ্ছি না, খুব লজ্জা করছে, আবার ভয়ও করছে। তখন আমি ছেলেকে বললাম, আমি তোকে নির্ভয় দিলাম, তুই বল, আমি কিছুই মনে করব না, আর তুই যা বলবি আমি তাতেই রাজি। তখন আমার ছেলে খুব খুশি হল।
তারপর ছেলে আমার হাতটা ধরে বলল, আম্মু, আমাদের উপরের তলায় যে মেয়েটা থাকে তার একটা বান্ধবীকে আমি খুব পছন্দ করি, আমি তাকে বিয়ে করতে চাই। এই কথাটা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি কি ভেবেছিলাম আর ছেলে কি বলল। তখনই ছেলে আবার আমাকে বলল, তুমি কিন্তু বলেছ আমি যা বলবো তুমি তাই মেনে নিবে। তখন আমি মনে মনে ভাবতে লাগলাম, আমি মনে মনে কত পাপ করেছি, নিজের ছেলেকে নিয়ে কত আজে বাজে চিন্তা করেছি। আসলে শয়তানে আমাকে দিয়ে এই সব চিন্তা করিয়েছে। আমার ছেলে তো ভালো মনে আমার প্রশংসা করত, কিন্তু আমি তার ভিতর খারাপ কিছু খুঁজতাম, এটা ছিল আমার ভুল। আমি আমার ভুলটা বুঝতে পারলাম। নিজের ছেলেকে নিয়ে এই সব চিন্তা করা আমার একটু উচিত হয়নি। বন্ধুরা, আজকের ভিডিও আমি তোমাদেরকে একটা মেসেজ দিতে চাই, আমার মতো এমন ভুল যেন কেউ করে না। আর নিজের সন্তানের উপযুক্ত বয়স হওয়া মাত্রই তাকে বিয়ে দিয়ে দাও। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থেকো।